তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে রহস্যের জট, কেন্দ্রবিন্দুতে কন্যা জাইমা রহমান। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তারেক রহমান ঠিক কবে দেশে ফিরবেন? তিনি শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানই নন, অনেকেই তাকে দেশের সম্ভাব্য ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখছে। কিন্তু শেখ হাসিনার সরকার বিদায়ের পরও প্রায় এক বছর পার হয়ে গেল, এখনও তিনি লন্ডনে অবস্থান করছেন। প্রশ্ন উঠছে, কেন ফিরছেন না তিনি? এই অনুপস্থিতির পেছনে কি এমন কারণ রয়েছে? বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, নানা মামলার কারণে তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। তবে ঘনিষ্ঠ সূত্রের মতে মূল কারণ মামলার ভয় নয়, বরং পরিবারের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তার একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এই সমগ্র ঘটনা প্রবাহের অন্যতম কেন্দ্রবিন্দু। জাইমা রহমান লন্ডনে বেড়ে উঠেছেন, পড়াশোনাও করেছেন সেখানেই। বর্তমানে তিনি একজন সফল আইনজীবী, যিনি আন্তর্জাতিক অঙ্গনে খ্যাতনামা ব্যক্তিত্বদের আইনি সহায়তা দিয়ে থাকেন। তার হাতে এখন একাধিক গুরুত্বপূর্ণ মামলা ও চুক্তি, যেগুলো শেষ না করেই তিনি দেশে ফিরতে রাজি নন। আর বাবার দিক থেকেও রয়েছে স্পষ্ট অবস্থান, তিনি মেয়েকে একা রেখে দেশে ফিরবেন না, যাই হোক না কেন। এখানেই শেষ নয়, তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকোর অকাল মৃত্যুর পর তার দুই কন্যা জাফিয়া ও জাহিয়াকে নিজ সন্তানের মতো করে লালন পালন করে আসছেন তারেক। তারা বর্তমানে লন্ডনের একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। এই মুহূর্তে যদি তারেক রহমান পরিবারসহ বাংলাদেশে ফিরে আসেন, তাহলে তাদের শিক্ষা জীবনে বড় ধরনের ছন্দপতন ঘটবে, যা তিনি মোটেই চান না। তবে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই পরিবর্তন আসতে পারে। জাইমার হাতে থাকা মামলা ও কাজগুলো শেষ হওয়ার পথে, পাশাপাশি কোকোর মেয়েদের সেমিস্টারও শেষ হবে অল্প সময়ের মধ্যেই। এ সবই মিলিয়ে হয়তো শীঘ্রই সবাইকে নিয়ে দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারেন তারেক রহমান। অবশ্য এই পারিবারিক জটিলতা যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, দেশের রাজনৈতিক বাস্তবতায় তার অনুপস্থিতি একটি বড় শূন্যতা তৈরি করছে। বিশেষ করে বিএনপির তৃণমূল পর্যায়ে বিশৃঙ্খলা ও নেতৃত্বহীনতা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। বিশ্লেষকরা বলছেন, শুধু একজনই আছেন যিনি এই বিভ্রান্তি কাটিয়ে সংগঠনকে আগের অবস্থানে ফিরিয়ে আনতে পারেন, সে ব্যক্তি হচ্ছেন তারেক রহমান। তবে প্রশ্ন এখন একটাই, সময় মতো কি তিনি ফিরবেন, নাকি এই অনুপস্থিতিই হয়ে উঠবে বিএনপির জন্য সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ?